সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম একটা মাছ ভুনার রেসিপি নিয়ে। যারা নতুন রাঁধুনি আছেন বা যারা ব্যাচেলর, যা প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা আমার রেসিপিটা দেখে আশা করছি উপকৃত হবেন। আজকের রেসিপি হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। নদীর পাঙ্গাস মাছ এই শীতকালীন সময়ে ধনিয়া পাতা দিয়ে ভুনা করলে খুবই মজাদার হয়। আর এই সহজ রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই ঝটপট করে। প্রথমে আমি এখানে পাঙ্গাস মাছগুলো নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে করে এক্সট্রা যে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। আমি লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। এরপরে পরিমাণ মতো একটু লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি, মানে মাছগুলো ম্যারিনেট করে রাখবো রান্না দশ থেকে পনেরো মিনিট আগে। এরপরে চুলার উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে হালকা একটু তেল দিয়ে তারপর হচ্ছে পাঙ্গাস মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর পাঙ্গাস মাছ ভাজার জন্য অতটা তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই মাছ ভাজার পরে আরও বেশ তেল ছেড়ে দেয়। তাই হালকা তেলে মাছগুলো ভেজে নেবেন। আর মাছগুলো রান্না করার জন্য সবসময় হালকা ফ্রাই করতে হবে। বেশি ফ্রাই করলে মাছগুলো খুবই শক্ত হয়ে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না। মাছের যে আঁশটা গন্ধ থাকে বা মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে, এই কারণে হালকা করে মাছগুলো ভেজে নিতে হয়। খুব ভালো করে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই সবগুলো মাছ আমি ভেজে নেব। এরপরে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়েছি আমি এখানে হাফ কাপ পরিমাণে। পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। এজন্য একটু সময় ধরে আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজার মধ্যে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে দেখবেন এই পেঁয়াজগুলো খুব দ্রুতই গলে যাবে। লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দুই চামচ পরিমাণে দিয়ে দেব বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজটা দিয়েও আরও একটু তেলে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে ভেজে নিয়ে এখন হচ্ছে আমি বাটা মশলা ব্যবহার করব। এখানে হাফ চামচ পরিমাণে আদা বাটা আর এক চামচ পরিমাণে রসুন বাটা ব্যবহার করলাম। এগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। ভালো করে ভেজে নিচ্ছি আমি। এক থেকে দুই মিনিট পর আমি দিয়ে দিব সামান্য একটু পানি যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে এখন হচ্ছে আমি গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া আর সামান্য একটু দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে।
মশলার মধ্যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তারপরও হচ্ছে আমি আরও একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি পানিটা অ্যাড করে দেব। ঝোলের পানি অ্যাড করব, যতটুকু গ্রেভি রাখবেন সে পরিমাণে আপনারা পানিটা অ্যাড করবেন, যাতে করে এই পানিটুকু দিয়ে রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে যায়। ঝোল থেকে যখন এরকম টকবক করে বলক ফুটবে তখনই তার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। আর একই প্রসেসে কিন্তু আপনারা যে কোনো ধরনের বড় মাছগুলো ভুনা করতে পারেন। এখন আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। আর এই রান্নাটা পুরো কমপ্লিট হতে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। মিডিয়াম হিটে রেখে আমি এই রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। শেষের দিকে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। আর এই শীতকালীন সময়ে ধনে পাতা কুচিটা দিলেই বেশি ভালো হয়, আর না হলে যদি আপনারা ধনে পাতাটা পছন্দ না করেন সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ বা ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু ভাজা জিরে গুঁড়া ছড়িয়ে দিতে পারেন। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখন চুলাটা অফ করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পরে আমি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার নদীর পাঙ্গাস মাছ ভুনা। এইভাবে মাছ ভুনা করলে খেতে অসম্ভব মজাদার হয়। আর রেসিপিটাও কিন্তু একদম সহজ। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।